মা, খেজুরের ডালটা তোমার হাতের মধ্যে উঠা নাও, আমি ওমরের পিঠটা তোমার সামনে বিছায়া দিলাম, আমি ওমরকে মেরে রক্তাক্ত করে দাও, আফসোস নাই, কাল কিয়ামতের ময়দানে আমি ওমরের আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়ানোর মতো সাহস নাই।
الرحمن علم القرآن خلق الإنسان
সাদাকাল্লাহুল আযীম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কোন রাত নাই যেই রাতে প্রজাদের অবস্থা ঘুরে ঘুরে দেখেন নাই। ও বন্ধু, একদিনের ঘটনা আপনাদের খেদমতে বলি। অন্ধকার তিমির রাত, এত জায়গায় জায়গায় ইলেকট্রিসিটির ব্যবস্থা সেই সময় ছিল নাকি? পৌরসভার কোনো লাইট ছিল নাকি? না না, পৌরসভার কোনো লাইট নাই। ওমরের হাতে কি টর্চ লাইট ছিল নাকি? না না, টর্চ লাইট নাই, পৌরসভার লাইটের কোনো ব্যবস্থা নাই, সৌর বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই। ও বন্ধু, হযরত ওমর যখন অন্ধকারে পথগুলো চলতেছেন, হযরত ওমর চলতেছেন তো চলতেছেন, হঠাৎ করে ছোট্ট ছোট্ট শিশুদের ছোট্ট ছোট্ট বাচ্চাদের কান্নার আর্তনাদের আওয়াজ ফারুক আজমের কানের পর্দার মধ্যে বাড়ি লেগে গেল। হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন। এই গভীর রাত্রিতে ছোট্ট ছোট্ট বাচ্চাদের কান্না আর আর্তনাদের আওয়াজ কোন দিক থেকে আসে? আওয়াজটাকে টার্গেট করে পথ চলা শুরু করে দিলেন। বন্ধুরে, হযরত ওমর যখন চলতে চলতে সীমান্ত এলাকা পর্যন্ত চলে গেলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সীমান্ত এলাকার কাছাকাছি পর্যন্ত চলে গেলেন। লক্ষ্য করে দেখলেন বন্ধু, ছোট্ট একটা ঝুপড়ির মধ্যে তিন থেকে চারজন বাচ্চা এরকম কান্নাকাটি করতেছেন। একজন মা চুলার উপরে একটা পাতিল উঠায় দিয়ে জাল করতেছে। কিতাবের লেখক লেখেন, বন্ধু, মা যখন চুলার মধ্যে কি যেন জাল করতেছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা ঘোরে আর কান্না করে। হযরত ওমর একটু আগায় গেলেন, ডাক দিয়ে বললেন, মা, এই ছোট্ট ছোট্ট বাচ্চারা গভীর রাত্রে এমনটি করে কেন কান্দে? মহিলা চোখের পানি মুছে আর ডাক দিয়ে কয়, মুসাফির, আমাদের কাটা ঘায়ের মধ্যে লবণের ছিটা দেওয়ার দরকার নাই, যেখান থেকে আসছো সেখানে চলে যাও। হযরত ওমর এইবার মহিলার পাশে বসে গেছেন, মারে বলো বলো কি জন্য তোমার এই বাচ্চাগুলো এভাবে কেন এভাবে কান্দে? হযরত ওমরের সামনে দাঁড়াইয়া মহিলা তখন চোখের পানি মুছে আর ডাক দিয়ে বলে, মুসাফির রে, আমার স্বামী একজন পয়গম্বরের বিশিষ্ট সাহাবী, আল্লাহর দ্বীনের জন্য নিবেদিত প্রাণ, ইসলামের পতাকা উড্ডীন করার জন্যে এই দেশের রাজা জালেম ওমর আমার স্বামীকে গত বছরে আহ্বান করে রণাঙ্গনের মধ্যে পাঠায়া দিছে। আমার স্বামী কালেমার পতাকা উড্ডীন করার জন্যে, ঈমানের পতাকাকে উড্ডীন করার জন্যে, কোরআনকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করবার জন্য অন্তর মেহনত করে শেষ পর্যন্ত কালেমার পতাকা উড্ডীন করার জন্য নিজের জীবনটা খোয়া দিছে। একটা বছর হয়ে গেল, আমাদের কোনো খোঁজ খবর জালেম ওমর নেয় নাই। আমি একজন মা, আমি একজন মহিলা, পরের বাড়ি ঝিয়ের কাজ করে করে আমার সন্তানদেরকে একদিন খাওয়াইতে পারি, দুই দিন খাওয়াইতে পারি না। আমার সন্তানদেরকে আজ থেকে দুই দিন পূর্বে আমার সন্তানদেরকে খাবারের ব্যবস্থা করেছিলাম, আজকে দুই রাত পার হয়ে আজকে তৃতীয় রাত, আমি আমার সন্তানদেরকে কোনো খাবারের ব্যবস্থা করতে পারি নাই। আমার সন্তানরা মাগরিবের পর থেকে আমারে ডাক দিয়ে বলে, মাগো দুই রাত পার হয়ে আজকে তৃতীয় রাত, আজকেও যদি তুমি আমাদের জন্য কোনো খাবারের বন্দোবস্ত করতে না পারো, মা বাবাও যেমন চলে গেছে আমরাও কিন্তু তোমাকে ছেড়ে ওরকম চলে যাব। মা গো বাবাও চলে গেছে, আমরাও যদি চলে যাই, তুমি একা কেমনে দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে? হযরত ওমর এ কথা শুনে চোখের পানি ফেলতেছেন। ও মুসলমান, হযরত ওমর যখন চোখের পানি ফেলে মহিলাকে ডাক দিয়ে বলে, মা আমি যদি এই মুহূর্তে তোমাদেরকে একটু অনুগ্রহ করি গ্রহণ করবানি? মহিলা তখন বলে, এটা আমাদের কপালের ব্যাপার। ও ভাই মুসলমান, হযরত ওমর সেখান থেকে দৌড় দিয়েছেন নিজের কক্ষপথে, গিয়ে দেখে গোলাম ঘুমায় গেছে। গোলামকে ডাক দেয়, গোলাম রে তাড়াতাড়ি করে ওঠ, কলিজাটা ফেটে যায় রে গোলাম, এ গোলাম তাড়াতাড়ি করে বাইতুল মাল খোল। বাইতুল মাল খোলা হলো। গোলামকে ডাক দিয়ে কয়, গোলাম রে বস্তার মধ্যে আটা ভরে দে। বন্ধুরা আমার বস্তার মধ্যে আটা ভরা হলো। এবার ওমর ডাক দিয়ে কয়, গোলাম বস্তাটার মুঠা বেঁধে আমি ফারুক আজমের কাঁধের মধ্যে উঠায়া দে। গোলাম ডাক দিয়ে বলে, মালিক আপনি আমার মালিক, আমি আপনার গোলাম, আপনি অর্ডার করবেন আমি গন্তব্য পর্যন্ত পৌঁছায়া দেব। হযরত ওমর ডাক দিয়ে বলে, গোলাম রে অপরাধ করেছি, পানিশমেন্ট তো আমাকেই দিতে হবে। গোলাম রে দেরি করিস না, কলিজা ফেটে যায়, তাড়াতাড়ি করে দে, আমার কাঁধের মধ্যে উঠায়া দে। বন্ধুরে আমার, গোলাম যখন ছাড়ে না, ফারুক আজম ছাড়তেছে না। শেষ পর্যন্ত ফারুক আজম ডাক দিয়ে কয়, গোলাম একটা শর্তে আমার বোঝা তোরে দিয়ে বহন করাইতে পারি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যখন আমার অপরাধের বোঝা আমার ঘাড়ের উপরে চাপা দেবে, কথা দিতে হবে কাল কিয়ামতের ময়দানে আমার গুনাহের বোঝাটা তুই বহন করবি নাকি? গোলাম স্তব্ধ হয়ে গেছে। ফারুক আজম ডাক দিয়ে কয়, গোলাম রে, বুঝতে পেরেছি দুনিয়াতে উপকার করতে করতে চাও, আখেরাতে না। অপরাধ যেহেতু আমার পানিশমেন্টটা আমাকেই করতে দাও। মুসলমান বাধ্য হয়ে গোলাম যখন এত বড় বিশাল আটার বস্তাটা যখন বন্ধুরা আমার ফারুক আজমের কাঁধের মধ্যে উঠায়া দিল, ফারুক আজম দৌড় দিতেছেন পিছন দিক থেকে। কোনো একজন মানুষ যদি দেখতো মনে হইতো যেন এর মতো হত দরিদ্র কুলি বুঝি আল্লাহর জমিনে আর একটাও নাই। ও মুসলমান, অর্ধ পৃথিবীর খলিফা হলেন ফারুক আজম, অর্ধ জাহানের খলিফা, অর্ধ জাহানের প্রেসিডেন্ট হলেন ফারুক আজম। এই ফারুক আজম কাঁধের মধ্যে বস্তাটা নিয়ে যখন গন্তব্য পর্যন্ত চলে গেলেন, বস্তাটা জমিনের মধ্যে রাখি ডাক দিয়ে কয়, মারে, আর আপনার খালি পানি গরম করা লাগবে না, আপনি গরম পানির মধ্যে আটা ছেড়ে দেন, খামিরা তৈরি করেন, রুটি বানানোর কাজ শুরু করেন, আমি নিজে রুটি ভাজার কাজটা কমপ্লিট করি। ও মুসলমান, সহযোগিতা শুরু হয়ে গেল। হযরত ওমর যখন নিজে রুটি বানানোর কাজটা করতেছে, রুটি বানানো কমপ্লিট, ইয়াতিমদেরকে ডাক দিয়া নিজের কোলের মধ্যে উঠা নিলেন। রুটি ছিঁড়ে ছিঁড়ে ইয়াতিমদের মুখের মধ্যে যখন উঠা দেয়, বন্ধুরে, এইবার যখন ইয়াতিমদের পেটের মধ্যে খাবার গেছে, দুই দিন তিন দিন পরে খাবার, পেটটা যখন একটু ভারী, ওকে ও একটু ধাক্কা দেয়, ওকে একটু আঙ্গুলি আংলাই করে। হযরত ওমর তখন চোখের পানি ফেলে ফেলে কান্দে, আল্লাহ, এই বাচ্চাদের তো এরকম হাসি তামাশা করার কথা ছিল, কিন্তু আমি ওমরের দায়িত্বহীনতার কারণে এত মানবেতর জীবনযাপন তাদেরকে করতে হয়েছে। আল্লাহ গো, এর জন্য যদি কাল কিয়ামতের ময়দানে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হয়, জবাব যদি চাও আমি ওমরের কাছে জবাব নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে ডাক দিয়ে বলেন, মারে, আর তোমার খাবারের টেনশন করা লাগবে না, খাবার শেষ হয়ে যাওয়ার আগে আগেই এ গোলাম যতদিন পর্যন্ত আছে অতদিন পর্যন্ত খাবারের টেনশন তোমার নাই। এবার মহিলা ডাক দিয়ে কয়, বাবা কে তুমি, আমার এত বড় উপকার করলা, তোমারকে সাক্ষী রেখে একটা কথা বলি। হযরত ওমরকে যখন মহিলা পরিচয় জিজ্ঞাসা করে, কে তুমি, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি, মহিলা তখন এই প্রশ্নটা করার পর হযরত ওমর চিন্তা করতেছে, এই মুহূর্তে যদি আমার ডাইরেক্ট পরিচয় দেয় মহিলার কোনো সমস্যা হতে পারে, হার্ট অ্যাটাক করে মরে যাইতে পারে। মহিলা ওমরের সামনে দাঁড়া কয়, ও পথিক, একটা কথা তোমাকে জানায় রাখি, আমার এই সন্তানগুলো ওমরের দায়িত্বহীনতার কারণে আমার সন্তানদেরকে এরকম মানবেতর জীবনযাপন করতে হয়েছে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে ওমরকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবো। ও বন্ধু, হযরত ওমর তখনও পর্যন্ত চোখের পানি ফেলে ফেলে কান্দে। কিন্তু মহিলা ডাক দিয়ে বলে, ও পথিক, বর্তমান জামানায় কেউ যদি আমার জিজ্ঞাসা করে এই জামানায় খলিফা হওয়ার সব থেকে যোগ্যবান ব্যক্তিকে, আমি এ কথা স্বীকার করব, এ কথা সবাইকে বলবো, তোমার থেকে ভালো মানুষ আল্লাহর জমিনে আর একটাও নাই। ও মুসলমান ইমানদার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কক্ষপথে চলে আসলেন। বাকি রাত্র আল্লাহর ইবাদতে কাটাইলেন। সকালবেলা ফজরের নামাজ পড়ে প্রহরী পাঠায়া দিলেন, অমুক এরিয়ার মধ্যে একজন শহীদের স্ত্রী আছে, সন্তানেরা আছে, তাদের সপরিবারে আমার দরবারে নিয়ে আসো। ও বন্ধু, এইবার যখন প্রহরী চলে গেল, হযরত ওমর নিজের নিজের দরবার থেকে কক্ষপথে নিজের ঘরের মধ্যে প্রবেশ করলেন। বেগমকে ডাক দিয়ে বলে, বেগম রে, উন্নত মানের খাবার প্রস্তুত করো, আজকে আমার দরবারে এমন একজন উন্নত মেহমান আসবে রে, যার থেকে উন্নত মেহমান আমার দরবারে আর কখনো আসে নাই। বেগমকে সুন্দর খাবার পাকাইতে বললেন। গোলামকে ডাক দিয়ে বললেন, গোলাম, বাগানের মধ্যে থেকে আট থেকে দশটা খেজুরের মোটা মোটা ডাল কেটে নিয়ে আসো। বর্তমান জামানার কোনো ইউক্যালিপটাস ডালের থেকে খেজুরের ডাল কিন্তু বন্ধুরা আমার শক্ত কম না, কথা ঠিক না বা ঠিক? ও বন্ধু, হযরত ওমর যখন গোলামকে খেজুরের ডাল কেটে নিয়ে আসতে বললেন, ডাল নিয়ে আসা হলো, পাশে রেখে দিলেন। গোলাম যখন প্রহরী যখন চলে গেলেন নির্ধারিত এরিয়ার মধ্যে, শহীদের স্ত্রী সন্তানদেরকে নিয়ে ফজরের নামাজ পড়ে, এখন মনের মধ্যে সন্তানদের খাবারের কোনো টেনশন নাই। এবার ফজরের নামাজ পড়ে মহিলা কোরআন তেলাওয়াতে বসে গেছে। ও বন্ধুরে, এইবার যখন প্রহরী গিয়ে বলে খলিফাতুল মুসলিমিনের কাছে তোমাকে যাইতে বলেছে সপরিবারে, এবার মহিলা মনে মনে একটু ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। গত রাত্রে কে একজন আসলো, একটু সাহায্য করলো, তার সামনে খলিফাকে নিয়ে কত কথা বললাম, মনে হয় গোয়েন্দা বিভাগের কোনো সদস্য হবে। ও বন্ধু, মহিলার মনের মধ্যে টেনশন। হযরত জালেম মহিলার কাছে তো হযরত ওমর জালেম, জালেম ওমর আমার ব্যাপারে যা সিদ্ধান্ত নেয়নি, আমার সন্তানদের ব্যাপারে যেন একটু সদয় হয়। বন্ধুরে, এইবার যখন প্রহরী তাকে নিয়ে যায়, এখন রাজদরবারের দিকে যাইতেছেন, রাজদরবারের খুব কাছাকাছি চলে আসলেন। মহিলা এবার চিন্তা করে, ওমরের দরবারে যাইতেছি, আল্লাহর আদালতে বিচার দেবে, এটাও যেমন ঠিক, ওমরকে দেখি নাই কোনোদিন, এটাও তো ঠিক। প্রহরী যখন সামনে আগাইতে বলে, মহিলা তখন পর্যন্ত ঘুমটা সামনের দিকে টেনে এত দূর পর্যন্ত আসতেছেন। কাছাকাছি আসলে ঘুমটা একটু উঁচু করে সামনের দিকে তাকায়, তাকায় দেখে ইন্না লিল্লাহ, গতকালকে নিজের কাঁধে বহন করে নিজের হাতে রুটি ভাজার কাজ করে নিজের কোলের মধ্যে আমার সন্তানদেরকে উঠাইয়া যেই মানুষটা এত আদর আপ্যায়ন করলো, ওই মানুষটাই তো আজকে সিংহাসনের মধ্যে বসা। ও মুসলমান ইমানদার, মহিলা ধপাস করে জমিনের মধ্যে বসে গেছে। মহিলা আর সামনে আগাইতে চায় না। হযরত ওমর নিজের সিংহাসনটা ছেড়ে দিলেন, মহিলার সামনে চলে গেলেন, নতজানু হয়ে মহিলার সামনে বসে গেলেন। গোলামের কেটে আনা খেজুরের ডালটা হাতের মধ্যে নিলেন। মহিলাকে ডাক দিয়ে বলে, মা, গত রাত্রে আল্লাহকে সাক্ষী রেখে আমি ওমরকে সাক্ষী রেখে একটা কথা বলেছ, কাল কিয়ামতের ময়দানে তোমার সন্তানদেরকে এত কষ্ট দেওয়ার কারণে আমি ওমরকে আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। মা, খেজুরের ডালটা তোমার হাতের মধ্যে উঠা নাও, আমি ওমরের পিঠটা তোমার সামনে বিছায়া দিলাম, আমি ওমরকে মেরে রক্তাক্ত করে দাও, আফসোস নাই, কাল কিয়ামতের ময়দানে আমি ওমরের আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়ানোর মতো সাহস নাই। ও মুসলমান ইমানদার, এত দূর পর্যন্ত বুঝে থাকলে বলুন, যেই ওমর পয়গম্বরের কল্লা পর্যন্ত কাটতে দুঃসাহস দেখায়, যেই ওমর, ওমরের চরিত্র কোরআনের বিদ্যার মালা গলায় পরার আগে যেই বিদ্যা, যেই ভয়ঙ্কর চরিত্র ওমরের ছিল, এই চরিত্রটাই যদি বহমান থাকতো, মহিলাকে ডেকে এনে নিজের হাতের মধ্যে, মহিলার হাতের মধ্যে খেজুরের ডাল উঠায় দিতেন, নিজের পিঠ মহিলার সামনে বিছায় দিতেন, নাকি তরবারি হাতে নিয়ে মহিলার কল্লা উড়াইয়া দিতেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আপনি জানান, যেই সমস্ত মানুষগুলো আপনার কাছে রহমানের পরিচয় পরিচিতি জানতে চায়, ওই সমস্ত মানুষদেরকে জানা দেন, রহমান ওই সত্তা যিনি ওমরের মতো এত বড় সন্ত্রাসী মানুষটাকেও কোরআনের বিদ্যার মালা পরাইয়া জান্নাতের দুই নাম্বার প্যাসেঞ্জার বানায় দিয়েছেন। একবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, চলুন সামনের দিকে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সামনে কোরআন দিয়েছেন, আপনার সামনে কোরআন দিয়েছেন। এই কোরআন আমার জন্য হেদায়েত, এই কোরআন আমার জন্য রাহনুমাই, এই কোরআন আমার জন্য কিন্তু রহমত, এই কোরআন আমাকে পথ প্রদর্শন করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হযরত আদম পয়গম্বরকে ডেকে বলেন, ও আদম, তোমাকে সৃষ্টি করার পরে জান্নাতের মধ্যে থাকতে দিলাম, জান্নাত থেকে দুনিয়াতে নামায়া দিলাম, কিন্তু আদম তোমার কাছে একটা কথা জানায়া দেয়, হেদায়েত যদি তোমার কাছে পৌঁছে হেদায়েতটা গ্রহণ করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের উপরে যখন কোরআন নাজিল করা শুরু করলেন, আদম পয়গম্বরের ওই মেসেজটা আবারও পয়গম্বরকে স্মরণ করা দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা হুদাল লিল মুত্তাকিন। ও মুসলমান ইমানদার, কোরআন আমাকে পথ দেখায়, কোরআন আমাকে রাস্তা দেখায়। কোন রাস্তা দেখায়? কোরআন আমাকে অন্ধকারে নিমজ্জিত আছি। আল্লাহর পয়গম্বর বলেন, আমার কোন উম্মত যখন গুনার মধ্যে জড়ায়া যায়, গুনাহ মানেই অন্ধকার, গুনাহ মানেই জাহান্নাম, গুনাহ মানেই জাহান্নামের পথ। ও মুসলমান, আমি যখন একটা গুনাহ করি জাহান্নামের দিকে এক ধাপ আগায়া যাই, আমি যখন আর একটা গুনাহ করি আর এক ধাপ আগায়া যাই। এজন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে বলেন, পয়গম্বর আপনার কাছে কোরআন দিলাম, এই কোরআন নিয়ে আপনি হেদায়েত নামক এই গ্রন্থটা নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাবেন, মানুষদেরকে কোরআনের নূর দিয়ে দিয়ে, আলোর পথের কোরআনের হেদায়েত দিয়ে দিয়ে আপনি জান্নাতের পথে আনবেন। ও মুসলমান, আজকে অভিভাবক অভিভাবক মণ্ডলী পেরেশান, আমার সন্তান ইয়াবা খায়, আছে না নাই? আমার সন্তান গাঞ্জার ভক্ত, আমার সন্তান অন্য কোনো নেশার ভক্ত। ও মুসলমান, আমি মুসলমান বটে, আমার পরিবার মুসলমান বটে, কিন্তু আমার ঘরের মধ্যে কোরআনের শাসন নাই, ঠিক না ব্যাঠিক? আমার ঘর পরিচালনা হয় না কোরআন দিয়ে, আমার সমাজ পরিচালনা হয় না কোরআন দিয়ে, আমার দেশ পরিচালনা হয় না কোরআন দিয়ে, আমার ব্যক্তিত্ব নাই কোরআন দিয়ে, আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআন নাই। ও বন্ধুরে, যেই ঘরের মধ্যে কোরআন নাই ওই ঘরের সন্তানগুলো ইয়াবার ভক্ত হওয়াটা স্বাভাবিক, ওই ঘরের সন্তানগুলো গাঞ্জার ভক্ত হওয়া স্বাভাবিক, ওই কোরআনের ভক্ত ওই ওই ঘরের মানুষগুলো হিজবুত শয়তান হওয়া অসম্ভব কিছু না, কথা ঠিক না ব্যাঠিক? ওই সমস্ত মানুষগুলো ভণ্ড পীরের দরবারে গিয়ে গিয়ে নামাজ রোজা বাদ দিয়ে ভণ্ডামি করা স্বাভাবিক। ও মুসলমান, আমার ঘরে কোরআনের কপি আছে ঠিক, কিন্তু কোরআনের কপির মধ্যে ময়লা পড়ে গেছে, ধুলা পড়ে গেছে, এজন্যে কোরআন আমার তাকের মধ্যে বসে বসে আমার ঘরের জন্যে বদদোয়া করে, আমার ফ্যামিলির জন্যে বদদোয়া করে। কোরআনের বদদোয়া যখন আল্লাহর আরশ পর্যন্ত যায়, এই ঘরের মধ্যে আল্লাহর গজব আসতে শুরু করে। এই গজবের বাস্তবতা হলো, আমার সন্তান আমার কথা শোনে না, আমার বিবি আমার হুকুমের বাইরে, আমার সন্তান নেশার ভক্ত, আমার সন্তান গাঞ্জার ভক্ত। ও মুসলমান, তোমার সন্তানকে মাদক আসক্ত নিরাময় কেন্দ্রে যাওয়ানোর দরকার নাই, মাদক আসক্ত নিরাময় কেন্দ্রে পাঠানোর দরকার নাই, তোমার ছেলেকে পাগলা গারদে পাঠানোর দরকার নাই, তোমার সন্তানকে কোরআনের দর্শে বসাইয়া দাও। তোমার ঘরের মধ্যে সকাল সন্ধ্যা কোরআনের তেলাওয়াত চালু করিয়া দাও। বাস্তব বিশ্বাস না হয় আমল করিয়া দেখো, করিয়া দেখো বন্ধু, যেই সন্তান ইয়াবার আড্ডায় বসে, যেই সন্তান নারী নিয়ে ফুর্তি করে, যেই সন্তানটা গাঞ্জার আসরে বসে, যেই সন্তান মা বাবার অবাধ্যতা দেখায়, কোরআনের সংস্পর্শ যদি আসে, কোরআনের তেলাওয়াতটা শুধুমাত্র যদি সন্তানকে শোনাইতে পারো, ওই সন্তান আবারও দ্বীনের পথে চলতে শুরু করবে। ওই সন্তান মা বাবার বাধ্য সন্তান, পাক্কা ঈমানওয়ালা সন্তান হিসাবে গ্রহণযোগ্য পাবে। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আমি আর আপনি কোরআনের পক্ষে আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? ও মুসলমান ইমানদার, চলুন যাই, কোরআন কত বড় মুজিজা, কোরআন কত বড় জিনিস, একটু ইতিহাসের পাতা থেকে আরো একবার ঘুরে আসি। আমার বন্ধুরে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আপনার কাছে কিন্তু কোরআন হেদায়েত দিয়ে পাঠানো হয়েছে। এ কোরআন সমস্ত পথ ভোলা মানুষদেরকে পথের দিশা দেয়। আদম পয়গম্বরকে যখন আল্লাহ বললেন, কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও বন্ধু, আদম পয়গম্বর যখন জান্নাত থেকে দুনিয়াতে আসলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম পয়গম্বরকে জানাইলেন, ও আদম, তোমার কাছে কাছে হেদায়েত যাওয়ার পরে যদি হেদায়েত গ্রহণ করতে পারো, হেদায়েতের উপরে যদি থাকতে পারো, হেদায়েতের উপরে যারা থাকবে তাদেরকে দুনিয়ায় এমন একটা জীবন দেব, যেই জীবনটা এমন এমন লাগামহীন জীবন হবে, দুনিয়ার পরাশক্তির কোনো ভয় নাই, দুনিয়ার রিমান্ডের কোনো ভয় নাই, দুনিয়ার জরিমানার কোনো ভয় নাই। কোরআনের পক্ষের মানুষগুলো যারা বছরের পর বছরে পরে থাকতে যদি হয় জেলখানায়, তারপরে বাতিলের কাছে আপোষ করতে এক বিন্দু পরিমাণের জন্যেও কখনোই রাজি নাই। ও মুসলমান ইমানদার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছেন। এটা কোরআন আমার জন্য হেদায়েত, ব্যক্তিগত জীবন থেকে নিয়ে শুরু করে আমার যত বড় জীবন হতে পারে সর্বোচ্চ জীবন পর্যন্ত যদি কোরআনকে রাখতে পারি সামনে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধু আপনার উম্মতদেরকে জানায় দেন, দুনিয়াতেও যেমন তারা থাকবে লা টেনশন, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো ভয় নাই। আখেরাতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জিন্দিগি দেব যেই জিন্দিগির নিয়ামতগুলো অফুরন্ত নিয়ামত, এই নিয়ামতেরও কোনো শেষ নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ও মুসলমান ইমানদার, কোরআনের পক্ষে আমরা আছি না নাই? আরো জোরে বলেন, আছি না নাই? ও বন্ধু, আজকে যেমন এ কোরআনের মাহফিল এখানে হয়েছে, জান্নাতের মধ্যে বন্ধুরে আল্লাহ নিজে সভাপতি হইয়া আমাকে আপনাকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন। আল্লাহর তেলাওয়াত আমরা সকলেই শুনতে চাই কি চাই না? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দান কায়েম হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন যখন জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দেবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দেবেন, আল্লাহ রব্বুল আলামিন এবার জান্নাতীদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আয়োজন শুরু করে করে দেবেন। ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম। ও বন্ধু, জান্নাতের মধ্যে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াত করে শোনাবেন, আনার রহমান আনার রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আল্লাহর কণ্ঠের তেলাওয়াত কেমন হবে? আল্লাহর কণ্ঠের তেলাওয়াত শুনতে মনে চায় না? আল্লাহর কণ্ঠের তেলাওয়াত আল্লাহ যেন জান্নাতের বাড়িতে আমাদের সবাইকে শোনার জন্য কবুল করেন, পড়ি আমিন। আমি আপনাদের খেদমতে যে আলোচ্য বিষয়টা রেখেছিলাম সেটি হলো আদর্শ মানব গঠনে কোরআনের শিক্ষা। আজকে যদি সমাজটাকে সুন্দর করতে চাই, আজকে অভিভাবক মণ্ডলী আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে, দশ এগারো বছরের মেয়ে, এই মেয়েটাকে নিয়ে পর্যন্ত পেরেশান। আমার মেয়েকে বাহিরে পাঠায়া দিলাম, স্কুলে পাঠায়া দিলাম, ক্লাস ফাইভের ছাত্রী, ক্লাস সিক্সের আমার মেয়ে ছাত্রী, তারপরেও আমার মেয়ে স্কুলে যাবে, আমার বাড়ি পর্যন্ত আসবে। অভিভাবক নিশ্চিন্তে সন্তানকে পাঠাইতে পারে না, কথা ঠিক না ঠিক? অভিভাবক মণ্ডলী সন্তানকে নিয়ে পেরেশান, সন্তানের পর্দা নিশ্চিত করতে পারতেছি না, সন্তানের নিরাপত্তা নিশ্চিত করতে পারতেছি না। ও মুসলমান, এই কোরআন যদি সমাজে বাস্তবায়ন হয়, এই কোরআন যদি সমাজে বাস্তবায়ন করতে পারি আমরা, তাহলে ওই জামানার মতো মানুষ, যেই জামানায় ইয়ামান থেকে নিয়ে শুরু করে পয়গম্বরে আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহর মদিনা মনোয়ারা পর্যন্ত যুবতী সরসী স্বগতি একজন সুন্দরী নারী, অলঙ্কারে সজ্জিত একজন নারী, সম্পদ ব্যাগের মধ্যে ভরে নগদ সম্পদ হাতের মধ্যে নিয়ে ইয়ামান থেকে সফর করে, কোনো মাহরাম তার সঙ্গে নাই, কোনো কাছের মানুষ তার সঙ্গে নাই, ইয়ামান থেকে নিয়ে শুরু করে মদিনাতুল মনোয়ারা পর্যন্ত, পয়গম্বরের রওজা পর্যন্ত একা একই সফর করবে। কোনো একজন মানুষ তার দিকে লোভানুক দৃষ্টিতে তাকানোর কোনো মতো কোনো মানুষ নাই। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েকে জিজ্ঞাসা করলেন, ও মা, বাসা কোথায় তোমার?
মেয়েকে জিজ্ঞাসা করলেন, মা বাসা কোথায় তোমার?
কাপড়ের দিকে তাকায় মনে হয় লম্বা রাস্তা রান করে আর সফর করে এসেছো, তোমাকে দেখে তো এই এলাকার আদিবাসী বলেও মনে হয় না, আশেপাশের আদিবাসীও মনে হয় না, বাসা কোথায়, কোথা থেকে এসেছো তুমি?
দিকে তাকায় মনে হয় লম্বা রাস্তা সফর করে এসেছো, তোমাকে দেখে তো এই এলাকার আদিবাসী বলে মনে হয় না, আশেপাশের আদিবাসী মনে হয় না, কোথা থেকে এসেছো তুমি?
স্বর্ণে অলঙ্কারে সজ্জিত তুমি, আবার তোমার ব্যাগের মধ্যে নাকি সম্পদ, কোথা থেকে এসেছো, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি?
স্বর্ণের অলঙ্কারে সজ্জিত তুমি, আবার তোমার ব্যাগের মধ্যে নাকি সম্পদ,
বলে আমার বাড়ি ইয়ামান, পয়গম্বরের রওজা জিয়ারত করার জন্য আসছি।
কোথায় আমার বাড়ি জিয়ারত করার জন্য আসছি।
হযরত ওমর আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, মা তোমার কাছে জানতে চাই, ইয়ামান থেকে সফর করে মদিনাতুল মুনাওয়ারায় আসলে কেউ কি তোমার দিকে লোভানক দৃষ্টিতে তাকায় নাই?
জিজ্ঞাসা করলেন, মা তোমার কাছে জানতে চাই, ইয়ামান থেকে সফর করে মদিনাতুল মুনাওয়ারায় আসলে কেউ কি তোমার দিকে দৃষ্টিতে তাকায় নাই?
কেউ কি তোমার ইজ্জতের উপরে হামলা করে নাই?
কেউ কি তোমার ইজ্জতের উপরে হামলা করে নাই?
কেউ কি তোমার নগদ অর্থ আর সম্পদের উপরে হামলা করে নাই?
কেউ কি তোমার
মেয়েটি তখন উত্তর করে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি যখন ইয়ামান থেকে সফর করে মদিনাতুল মুনাওয়ারা পর্যন্ত আসলাম, একজন মানুষ আমার সম্পদের দিকে তাকায় নাই, একজন মানুষ আমার মাথার থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত তাগড়া যৌবনে ভরপুর, আমার যৌবনের সৌন্দর্যের দিকে কেউ তাকায় নাই।
হামলা করে নাই? আমি থেকে
ইয়ামান থেকে মদিনা পর্যন্ত এসেছি, মনে হয়েছে যেন মুত্তাকিদের বাজার দিয়ে হেঁটে হেঁটে আসছি। আমার সম্পদের দিকে তাকানোর মতো কোনো মানুষ নাই, ইজ্জতের দিকে তাকানোর মতো কোনো মানুষ নাই। নিরাপত্তা দিয়েছেন কে? জোরে বলেন, নিরাপত্তা দিয়েছেন কে? কোরআনের শাসন যেই সমাজে চলে, ওই সমাজে রাত বারোটার পরে মা দরজা ওপেন করে ঘুমাবে, মার ইজ্জতের উপরে আক্রমণ করার কোনো মানুষের সাহস নাই। বোন দরের ঘরের দরজা খুলে ঘুমাবে, বোনের ইজ্জতের দিকে তাকানোর মতো কোনো মানুষ নাই। কিন্তু যেই সমাজে কোরআনের শাসন থাকবে না, যেই দেশে কোরআনের শাসন থাকবে না, যেই দেশের মধ্যে কোরআনের শাসন বাস্তবায়ন করার পরিকল্পনা করা হবে না, ওই দেশের মধ্যে নারীর ইজ্জতের কোনো নিরাপত্তা নাই, মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই, মানুষের অর্থের কোনো নিরাপত্তা নাই। মানুষের অর্থ পাচার হবে সুইডেনে, মানুষের অর্থ পাচার হবে অন্য কোনো বেগম পাড়ায়, মানুষের অর্থের কোনো নিরাপত্তা নাই, মানুষের জনগণের কোনো দেহের নিরাপত্তা নাই, জানের নিরাপত্তা নাই। নিরাপত্তা দিতে পারে একমাত্র কোরআন। নিরাপত্তা ওই সমাজে আসতে পারে যেই সমাজে কোরআন আছে, ওই সমাজে নিরাপত্তা নাই। কার্ল মার্কস আর নেইমার কি বলে লেনিন আর ওদের আদর্শ দিয়ে সমাজের মধ্যে কখনোই শান্তি বাস্তবায়ন করা আদৌ অসম্ভব, কিয়ামত পর্যন্ত অসম্ভব। সমাজে যদি শান্তি চাই, লাগবে কোরআন। লাগবে কি? জোরে বলেন, লাগবে কোরআন। এই সমস্ত মানুষগুলোকে যদি আদর্শ মানুষ বানাইতে চাই, সমাজে যদি আদর্শ মানুষের সংখ্যা বাড়াইতে চাই, সমাজে কোরআনের শিক্ষা বাড়াতে হবে, সমাজে দ্বীনি প্রতিষ্ঠান বাড়াতে হবে। সমাজে মা বোনদের ইজ্জত যদি নিশ্চিত করতে চাই, মা বোনদের পর্দা নিশ্চিত করতে হবে। আর এই পর্দা কোরআন ছাড়া অন্য ভিন্ন কোনো পথে নাই।